বর্তমান শিক্ষা ব্যবস্থার কথা বলছেন যদি বলতে হয়, যেহেতু অনেকদিন শিক্ষকতা করেছি, সেই জন্যে শিক্ষা বলতে যেটা বোঝায় বর্তমান শিক্ষা ব্যবস্থার মধ্যে তা নেই। প্রথম কথা, এখানে শিক্ষা ব্যবস্থা যেটা আছে সেটা তিন শ্রেণীর নাগরিক তৈরি করা হচ্ছে। সবগুলোই কিন্তু শিক্ষিত হচ্ছে, তার মধ্যে সবগুলি বেকার হচ্ছে। এক শ্রেণীর তৈরি হচ্ছে, তারা কিন্তু আর বেকার হচ্ছে না। এটা সরকারের কাজ না সরকার কোনো জায়গা থেকে চিন্তা করে করছে না সমাজের এটা একটা দিক, আমরা আজ পর্যন্ত বার করতে পারি না। কারণ একটা রাজ্য সরকার, তার প্রাইমারি একটা সেকশন আছে, সেইখানে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেরা পড়ছে, তারা কেউ তৈরি হচ্ছে না। তারপরে কী করলো, ইংরাজি তুললো, পাস ফেল তুললো। এখানে যে ছেলে জন্ম নিল, স্কুলে ভর্তি হলে 8 পাস করে গেল। বিষয়টা কি হলো, সে কিন্তু কিচ্ছু শিখলো না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই আমাদের টোটাল বাজেটের, একটা রাজ্য সরকারের বাজেট, একটা যেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো রাজ্য সরকার আছে, সেই রাজ্য সরকার তার নিজস্ব একটা পরিকল্পনা থাকে, সেই বাজেটের একটা সামান্য অংশ শিক্ষার জন্য ব্যয় করা হয়। আর এক দিক দিয়ে এলিট শ্রেণী তৈরি হচ্ছে, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা তৈরি হচ্ছে। এটাকে তৈরি করেছে সরকার নিজে, এবং এটা একটা বাদ, মানে আমরা পুঁজিবাদের একটা নিজস্ব প্রতিক্রিয়া, এর থেকে মুক্তি নেই।